আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে এজিন এজিথ্রোমাইসিন মেডিসিন নিয়ে হাজির হয়েছি। এটি একমি ফার্মাসিউটিক্যালের একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা তিক্ততা স্বাদমুক্ত, এটি ভ্যানিলা স্বাদযুক্ত। লাইক এবং ফলো করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনাদের অনেক সমস্যা হবে, আপনাদের বুঝতে সমস্যা হবে, তাই টেনে টেনে দেখবেন না। আর অনেক মেডিসিন শিশুরা সেবন করতে পারে না, তিক্ততার স্বাদ পায়, তাই ঔষধ খেতে সমস্যা হয়। তাই তিক্ততা স্বাদমুক্ত এটি ভ্যানিলার স্বাদে খুব সুন্দরভাবে মেডিসিনটি তৈরি করা হয়েছে, যা ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন টনসিলাইটিস, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, চর্ম ও নরম কোষকলার সংক্রমণ এবং টাইফয়েড জ্বরে নির্দেশিত। পুরুষের যৌন রোগসমূহ এজিন এজিথ্রোমাইসিন নির্দেশিত। এজিথ্রোমাইসিন ট্যাবলেট 500 মিলিগ্রাম, 250 মিলিগ্রাম এবং অনেক সিরাপ রয়েছে, তার ভিতরে এটি 300 মিলিগ্রাম রয়েছে। তাই বিশেষ করে এটির ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম। কেউ ভিডিও দেখে অযথা প্রতারিত না হয়ে আপনার ডাক্তারের ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী এজিন সেবন করবেন। এটি বিরূপ প্রক্রিয়া স্বাভাবিকভাবে রক্ত কমে যাওয়া, তীব্রভাবে কিডনি কার্যক্ষমতা কমে যাওয়া, শ্রবণ ক্ষমতাহীন, লিভারের টিস্যু ডেথ, খিঁচুনি, মাত্রা অধিক্য, রিকমেন্ডেড ডোজ এর চাইতে বেশি ডোজের বিরূপ প্রক্রিয়া দেখা যায়, যা সাধারণ ডোজের পার্শ্ব প্রতিক্রিয়ার মতোই, যেমন বমি বমি ভাব এবং ডায়রিয়া এবং বমি। এটি মোড়কজাত করা হয়েছে 250 প্রতি ট্যাবলেট, কিন্তু কোনো 6টি ট্যাবলেট আর ট্যাবলেট 500 মিলিগ্রাম মোড়কজাত করা হয়েছে 2 গুণ 6 মানে 12টি ট্যাবলেট, 12 মিলিগ্রাম সাসপেনশন তৈরি করা হয় এবং 30 মিলিগ্রাম সাসপেনশন তৈরি পাউডারের প্রতি কার্টনের কাচের বোতল 30 মিলিগ্রাম সাসপেনশন প্রস্তুত করা হয়েছে। তাই এটি প্রস্তুত করার আপনি সেবন করার আগে দেখবেন একমি ল্যাবরেটরি কোম্পানি থেকে এজিন এজিথ্রোমাইসিন টি মোড়কজাত করা হয়েছে কিনা। বাজারে অনেক অসাধু ব্যবসায়ী কম দামে অ্যান্টিবায়োটিক সরবরাহ করে বাজারের লোকজনকে এর মুখে ফেলাচ্ছেন। তাই আপনারা ভালো কোম্পানি দেখে এজিথ্রোমাইসিন সেবন করবেন। জাস্ট আজ এটুকুই। সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আসবো।